মেয়েদের অতিরিক্ত সাদা স্রাব কারণ, লক্ষণ এবং করণীয় কি সে বিষয় নিয়ে কথা বলবো। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সাদা স্রাব বা vaginal discharge, এই যে বিষয়টি, এটা কিন্তু মেয়েদের সাধারণ একটা শারীরবৃত্তীয় প্রতিক্রিয়া। এটি শরীরের একটা স্বাভাবিক প্রতিক্রিয়া বলা হয় থাকে এবং এটা কিন্তু শরীরের প্রতি একটা ভারসাম্য রক্ষা করে। তবে অতিরিক্ত পরিমাণ সাদা স্রাব অনেক সময় উদ্বেগের কারণ হতে পারে, বিশেষ করে যদি তা দুর্গন্ধযুক্ত হয়, ঘন বা অস্বাভাবিক রং হয়, সেক্ষেত্রে কিন্তু এটি একটা সমস্যা হতে পারে। সেই বিষয়টা আপনাদের অবশ্যই জানা দরকার। প্রথমে জানা দরকার আসলে কেন হচ্ছে। অতিরিক্ত সাদা স্রাবের বেশ কিছু কারণ আছে। প্রথমে যেটা হয় যে হরমোনাল পরিবর্তন। হরমোনের ক্ষেত্রে কি হয়, মাসিক চক্র বা গর্ভাবস্থায় দেখা যায় যে অথবা মেনোপজের সময় তাদের হরমোনের ওঠানামা হয় এবং অতিরিক্ত সাদা স্রাব তখন কিন্তু অনেক ক্ষেত্রে হতে পারে। ইউটিআই, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের কথা আপনারা শুনেছেন বা আপনারা দেখবেন যে অনেক সময় এটা লিখে দেন ডক্টররা। সেক্ষেত্রে তাদের সাদা স্রাবের যেমন হয় তেমন চুলকানি হতে পারে, দুর্গন্ধ হতে পারে, জ্বালা পোড়া হতে পারে এবং এটি হলো ইউরিনারি ইনফেকশন কিন্তু এর কারণে হয়ে থাকে। অনেক সময় ব্যাকটেরিয়া বা ফাঙ্গাসের আক্রমণ হয়। ব্যাকটেরিয়া ভেজিনোসিস বিআইবিবি বা ইনফেকশনের কারণে অতিরিক্ত সাদা স্রাব হতে পারে এবং সাধারণত এতে দুর্গন্ধ হয় এবং দইয়ের মতো ঘনস্রাব দেখা দিতে পারে। পলিসিস্টিক ওভারি সিনড্রোম পিসিওএস এর কারণে এটা হতে পারে। ফলে অতিরিক্ত সাদা স্রাব আপনারা কিন্তু দেখতে পারেন। অনেক সময় এটি আপনারা যখন আইডেন্টিফাই করার চেষ্টা করেন বা অ্যাসেসমেন্ট করেন তখন কিন্তু এই ডায়াগনোসিসের মাধ্যমে এই এটা কিন্তু ডক্টররা পেয়ে থাকেন। তারপর হলো এসটিডি, যৌন সংক্রমণ। এখন এই যৌন সংক্রমণটা অনেক সময় বিভিন্ন রকমের হতে পারে। ক্লাইমোডিয়া, গনোরিয়া বা ট্রাইকোমোনিসিস নামক যে সাদা স্রাবের পরিমাণ বেড়ে যেতে পারে, এর মাধ্যমে বা এই ধরনের সমস্যার কারণে দেখা যায় এটা দুর্গন্ধ হতে পারে। অনেক সময় দেখা যায় অতিরিক্ত গরম আবহাওয়া বা অস্বস্তিকর অভ্যাসের কারণে কিন্তু এটা হয়। অনেক সময় দেখা যায় যে টাইট কাপড় পরা, অনিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন থাকা বা অতিরিক্ত সাবান বা কেমিক্যাল যুক্ত যে প্রোডাক্টগুলো ব্যবহার করলে কিন্তু এটি হওয়ার সম্ভাবনা থাকে। এখন কখন ডাক্তারের কাছে যাওয়া উচিত সে বিষয়টি যদি বলি, কয়েকটা উপসর্গ যদি দেখেন যে তাহলে আপনার ভিতরে আছে, সেক্ষেত্রে আপনি অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। হয়তোবা দুর্গন্ধযুক্ত বা হলুদ বা সবুজ স্রাব হতে পারে। অনেক সময় চুলকানি অথবা ব্যথা, জ্বালাপোড়া, অনেক সময় দেখা যায় যে সহবাসের সময় বিভিন্ন রকমের ব্যথা বা অস্বস্তি হতে পারে। অনিয়মিত মাসিক সাথে অতিরিক্ত রক্তস্রাব হলে অবশ্যই আপনার ডাক্তারের কাছে যাবেন। সাদা স্রাব কমানোর কিছু উপায় আমি বলতে পারি আপনাদের জন্য। নিজেরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখবেন। প্রস্রাবের পর সামনে থেকে পিছনে পরিষ্কার করবেন। সুতির অন্তর্বাস আপনারা সবসময় ব্যবহার করবেন। ঘন ঘন পরিবর্তন আপনারা করতে পারেন। অতিরিক্ত সুগন্ধিযুক্ত সাবান বা কেমিক্যাল সবসময় এড়িয়ে চলবেন। প্রচুর পরিমাণ পানি পান করবেন এবং নিয়মিত চেক আপ করবেন গাইনি বিশেষজ্ঞের কাছ থেকে। আপনার যে কোনো ধরনের সমস্যা আপনারা কিন্তু তার কাছে যেতে পারেন বা তাদের কাছে গিয়ে বলতে পারেন।
কখনোই এই ধরনের সেন্সিটিভ জায়গাগুলোতে রিস্ক নেওয়া উচিত না। রিস্ক নেওয়া মানে হচ্ছে আপনি অপেক্ষা করবেন আজ না কাল, কাল না পরশু বলে আপনি কোনো ডক্টরের কাছে যাবেন না, এটা কখনোই ঠিক হবে না। যত দ্রুত সম্ভব আপনারা ডক্টরের কাছে যান, এই ধরনের সমস্যার চিকিৎসা নেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।